নমস্কার, আজকে বিজয়া দশমী, আর বড়দেরকে জানাই আমার প্রণাম আর ছোটদেরকে আমার অনেক ভালোবাসা জানিয়ে আজকে আমি ভিডিওটা শুরু করছি। আর এই দেখুন সন্ধে ছটা বাজে, আর এখন আমরা বেরিয়ে পড়েছি মাকে সিঁদুর দিয়ে বরণ করতে। জানি এটা বিজয়ার পরের দিন ভিডিওটা আপলোড হবে, তবুও সবাইকে প্রণাম আর অনেক ভালোবাসা জানিয়ে ভিডিওটা শুরু করছি। চলে এসেছি প্যান্ডেলে, আর এই দেখুন সবাই লাইন দিয়ে ঠাকুরকে বরণ করে সিঁদুর দিয়ে দিচ্ছে। সন্ধে ছটার সময় বেরিয়েছি, তার কারণ এখন ওয়েদারটা এতটাই খারাপ, কখন বৃষ্টি কখন মানে ঝড় হচ্ছে তার নেই ঠিক। আমাদের সিঁদুর দেওয়া হয়ে গেছে আর আমরা সাইডে চলে এসেছি। আর এই দেখুন কতটা লাইন, যত সন্ধে বাড়ছে ততই মানে লোকজন ভর্তি হয়ে যাচ্ছে। আর আমরা এই যে সিঁদুর মেখে এক সাইডে দাঁড়িয়ে আছি। সন্ধে সন্ধে বেরিয়েছি, তার কারণ হচ্ছে যদি ঝড় বৃষ্টি শুরু হয়ে যায় নিজেরা তো আসতে পারবো না, আর বাচ্চাগুলোরও ঘোরা হবে না, সেই জন্য ওদেরকে নিয়ে চলে এসেছি। আর এই দেখুন এখানে বিজয়া দশমীর দিন যত দর্শনার্থী আসে সবাইকে বিজয়ার মিষ্টি এইভাবেই বিতরণ করা হয়। আমরা অনেকটা সময় ওখানে ছিলাম, তারপর আমরা এই যে স্কুল মাঠে চলে এসেছি আগে থেকে, তার কারণ ঠাকুরের সাথে তখন আসতে গেলে পুরো মানে ভিড় হয়ে থাকে রাস্তায়, গাড়ি আসে, সেই জন্য বাচ্চাদেরকে নিয়ে আমরা আগে এই মাঠের সাইডে চলে এসেছি। আর এখানে এসে আমরা আইসক্রিম খাচ্ছি। আর এই রাস্তাটা আপনারা, এই রাস্তা পুকুর, এটা আপনারা দেখে থাকবেন আমার অন্য ভিডিওতে। এই রাস্তা থেকেই মামনকে স্কুলে দিতে যাই আর টিউশন দিতে যাই, আর এই স্কুল পুকুরেই ঠাকুর ভাসান হয়। তো আইসক্রিম খাওয়া হয়ে গেছে। এই দেখুন আস্তে আস্তে মানে সবাই আসা শুরু করেছে দু একজন করে। আর এই দেখুন বক্স, ঠাকুর, লোকজন সব চলে এসেছে এই যে পুকুর পাড়ে। এটা স্কুল মাঠ দেখেছেন আগেই। আর এই দেখুন এখানেই মানে ভাসানটা হয়। আগে নদীতে হতো, এখন নদীর চারিদিকে দোকান হয়ে গেছে, সেই জন্য নদীতে ভাসান হয় না, এই পুকুরটাতেই ভাসান হয়। আর আমি পরপর এই দু বছর এই ভাসান দেখছি। অন্য অন্য সময় আসি, ঠাকুরকে সিঁদুর দিয়ে একটু এদিক ওদিক ঘোরাঘুরি করেই চলে যাই, কারণ অনেকটা রাত হয়ে যায় ভাসান হতে। আর এই দু বছর হচ্ছে ঠাকুর ভাসান মানে দেখছি এখানে। তো বেশ অনেকটা রাত হয়ে গেছে জানেন তো, এখন বাজে সাড়ে এগারোটা মতো। আর এর আগে বক্স চালিয়ে সবাই নাচ গান অনেক মজা করছে। আর আমরা এই পুকুর পাড়ে বাচ্চাগুলোকে নিয়ে অনেক মানুষ এখানে বসে আছে। তো পুরোই রাস্তা মাঠ পুরো লোকজন ভর্তি, সেইভাবে আর ক্যামেরা করা হয়নি।
শুধু নাচ গানই নয়, অনেক মানে অনেক রকম বাজি পোড়ানোও হয়েছে, সেগুলো আর ক্যামেরাতে তোলা হয়নি, আপনাদের সাথে দেখাতাম, তো সেগুলো যাক দেখাতে পারিনি, আর কি করা যাবে। এখন মানে সমস্ত মানে এখানে ঠাকুরকে সাত পাক ঘোরানো হয়েছে মাঠে, আর যত দেবী ঘট পুজোর ঘট সব নিয়ে এসে আর এখন এই দেখুন ঠাকুরকে মানে ভাসান দেওয়া হচ্ছে। এইভাবেই আমাদের এখানে ভাসান দেওয়া হয়। আর এই দেখুন এই দিনটার জন্য আবারও আমরা তিনশো পঁয়ষট্টি দিন অপেক্ষা করব যে কবে দুর্গাপুজো আসবে আর কবে এই পাঁচটা দিন মানে বাচ্চাদের স্কুল থেকে শুরু করে পড়া সব কিছুই বন্ধ, আর আমরা এই পাঁচটা দিন সবাই কিন্তু প্রচুর আনন্দ মজা করি। আজকের ভিডিওটা এই পর্যন্ত। আপনাদের ভালো লাগলে লাইক আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না।